হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো, আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন এটি একটি চাষিদের নিয়ে ভিডিও। সে একজন গরিব চাষি কিভাবে আবাদ করতেছে, ভুট্টা কাটতেছে। তো দেখতেই পাচ্ছেন সে এখন একাধিক কাটতেই আছে, ভুট্টা গাড়বে, কাটবে, তারপরে বিক্রি করে জায়গা জমিন কিনতে হবে। আমিও চেষ্টা করতেছি অনেকক্ষণ ধরে কি নিয়ে ভিডিও বানানো যায়, আপনাদের মাঝে সময়ও তো নাই পাচ্ছি না। এখন আপনারা ভিডিওটি কন্টিনিউ, এই দেখুন বেঁচে ফেললাম। এই তো এখন এই জমিটা আমাকে কিনতে হবে, হ্যাঁ কিনে ফেললাম। তারপরে দেখতেই পাচ্ছেন এখন আমাকে টাকা আছে একশো তিরানব্বই টাকা আছে। এই টাকা দিয়ে এই জমিটা কিনে ফেললাম। একটি আপেল গাছ পেয়ে গেলাম। আপেল এখন দেখেন কিভাবে আপেল ধরেছে, সেই আপেলটি একটু পরে পারবো। হ্যাঁ এখন পারতেই হবে আমাকে, তার কারণ বেচতে হবে। তো আপেলের দাম কীরকম যায় আপনাদের সেটা দেখাবো আমি একটু পরে। তো ভুট্টাটি পানি দিয়ে নেই, এই তো ভুট্টা কাটতেছি, দেখতে পাচ্ছেন ভুট্টা কেটে আমাকে বিক্রি করতে হবে। হ্যাঁ বেচে ফেললাম। এই তো দেখেন পাঁচশো উনষাট টাকা বিক্রি করে ফেললাম। এই দেখেন এই পারে জমিটাও আমি কিনে ফেললাম, এখন এটাও কিনবো। হ্যাঁ এই দিকের ম্যাপটাও কিছু একটু বাড়িয়েছে দেখেন, এটা কিনতে হলে যে কিনে ফেললাম, একটি গোডাউন তৈরি করে ফেললাম। হ্যাঁ একটি কর্মচারীও নিয়ে ফেললাম, দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই একটি কর্মচারী আমার হয়ে গেল। সে এখন যে এই যে ভুট্টা আবাদ করা শুরু করে দিবে। আমি এই পাশে জমিটা কিনে নিলাম। হ্যাঁ এই পাশে জমিতে কিনে নিলাম, একটি রাস্তা পেয়ে গেলাম। এখন এটা কিনতে হবে, দেখি আমার কয়েন আছে নাকি। হ্যাঁ অবশ্যই আছে, তো কিনতে পারলাম। এটা একটি টমেটো ক্ষেত, তা বুঝতে পারলাম। তো এটাও কিনতে হবে আমাকে, এখন কিনেই ফেললাম। অবশেষে পেয়ে গেলাম একটি ব্রিজ। তো ওই পাশের রাজ্যটা আমি কিনতে হবে এটা। হ্যাঁ দেখতে পেলেন আমি এটাও কিনে ফেললাম। একটি মুরগি পেয়ে গেলাম, মুরগির থেকে ডিমও নিয়ে নিলাম। তো এই পাশে একটি দোকান পেয়ে গেছি। তো এইদিকের ওদিকে অনেক টাকা লাগবে, তো তার জন্য আমাকে অত টাকা নাই। দেখতে পাচ্ছেন এখানে একটু চেষ্টা করি। হ্যাঁ এই তো হচ্ছে না, তো টাকা জিরো হয়ে গেল ব্যালেন্স। এখন আমাকে খুব পরিশ্রম করতে হবে, আবারও ভুট্টা কাটতে হবে, গাড়তে হবে। ভুট্টাগুলো বিক্রি করে তারপর আমি জমিটা কিনে ফেলবো। তো দেখতেই পাচ্ছেন কিছু ভুট্টা আছে, বিক্রি করে নিলাম। এখন এই জমিটা কিনি, দেখি কি দেয়। হ্যাঁ তো একটি মুরগি পেয়ে গেলাম, মুরগির তিনটে ডিমও পেয়ে গেলাম। তো এখন ওই পাশে যাব আমি, যে গোডাউনটিতে বোঝাই হয়েছে, গোডাউনের মালটি নিয়ে নিলাম আমি। হ্যাঁ নিয়ে গেলাম। তো ওখানে আবার আসবো আমি এই পাশে। এই পাশের রাজ্যটা দেখতেই পাচ্ছেন আমার এখন পুষ্পান্ন ব্যালেন্স আছে। হ্যাঁ এখন এটা কিনে নিলাম। এটি টমেটো ক্ষেত, এই দেখেন আমি টমেটো আবাদ করতেছি একাধার। কিভাবে টমেটো আবাদ করা হচ্ছে এই তো দেখুন, আমার একটু স্পিডম্যান বেড়ে গেল। তো দেখতেই পাচ্ছেন পানির কি অসংখ্য চেষ্টা। এই দেখেন দুটি করে কোপ দিলে ভুট টমেটো কাটা হয়ে যাচ্ছে। তো আশা করি সবার কাছে ভিডিওটি ভালো লাগবে। নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি ক্লিক করে সাথেই থাকবেন। কমেন্ট করতে কেউ ভুলবেন না।
কমেন্ট করে আগ্রহী কমেন্ট করবেন যে ভাই আমি ভিডিও চাই। হ্যাঁ, এইরকম আগ্রহী করলে আমি ভিডিও দিতে আমার মোটিফাই করে। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন এই যে টমেটো আবার আবাদ করতে হবে, আমার অনেক টমেটোর আবাদ করতে হবে। দেখতে পাচ্ছেন আমার অসংখ্য টাকার দরকার, যেগুলো জমি আমাকে কিনতে হবে সেগুলো অনেক দাম। তো দেখতেই পেলেন আমার এখন ব্যালেন্স আছে তেইশ টাকার মতো। তো এইটা তেইশ টাকাতে হবে না, তো একাধিক আমি ভুট্টা কেটেই যাচ্ছি টমেটো। তারপরে আমার ওদিকে কর্মচারী ভুট্টা কাটতেছে, এদিকে আমি টমেটো আবাদ করতেছি। দেখেন কিভাবে কি স্পিড কাটতেছি রে দাদা ভাই। তো দেখতেই পাচ্ছেন আমার অনেক ভুট্টা লাগবে, তো আশা করি এই ভুট্টা দিয়ে হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি একাধিক আবাদ করতেছি, এর মধ্যে আমার ভুট্টা হয়ে গেল তিনশো আশি পিস ভুট্টা, না টমেটো সরি টমেটো হয়ে গেল চারশো একুশ পিস, ভুট্টা আছে পঞ্চাশ পিস। তো দেখতেই পাচ্ছেন আমি এখন টমেটো কাটতেছি। এই তো দেখেন টমেটো সংখ্যা বেড়ে গেল, চারশো পঞ্চাশ পিস টমেটো হয়ে গেল। তো বন্ধুরা এরকম ভিডিও কীরকম লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাতেই আমার ভিডিও বানাতে অনেক আগ্রহী হবে। এই তো দেখেন আমার কর্মচারী দাঁড়িয়ে আছে, তার মানে এদিকে গোডাউনটা বোঝাই হয়ে গেছে। আমি এখন গোডাউনের মালটি নিয়ে আসবো। তো দেখতেই পাচ্ছেন আমি মালটি নিয়ে নিলাম। ভুট্টা এখন একশো পঁয়ষট্টি পিস ভুট্টা হয়ে গেল। তো ভুট্টাগুলো আমি এখন দেখেন আমার কর্মচারীর সাথে একটু সাহায্য করতেছি, সে মনে হয় হাঁপিয়ে গেছে। এই তো দেখতে পাচ্ছেন দুজনে একসাথে মিলেমিশে এখনই করতেছি। তো দেখতেই পেলেন এখন আমাকে ভুট্টা আবাদ করতে হচ্ছে, ভুট্টারও অনেক দাম হয়েছে, ভুট্টা আমাকে আবাদ করতে হবে। দেখেন পরিশ্রম না করলে দাদা কিভাবে হবে, একজন গরিব কৃষকই বুঝে গরিবের ফল কিভাবে আবাদ মৌসুম করে করে।